হ্যাঁ বন্ধুরা, আজ একটা গোপাল ভাঁড়ের গল্প শোনাবো তোমাদের। গল্পটার নাম হচ্ছে এঁড়ে গরুর দুধ। তো গোপাল রাজবাড়িতে গেছে, রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে। ওখানে তো গোপাল ভাঁড়ের কাজ করতো। তো রাজামশাই ওকে বলেছে, গোপাল তুমি এঁড়ে গরুর দুধ আনবে। রাজা অজান্তেই বলেছে এঁড়ে গরু সম্বন্ধে ওর জ্ঞান নেই। রাজা তো শুনেই চড়ক গাছ, বলছে, এ কী রে বাবা, এঁড়ে গরু আবার দুধ হয় নাকি? মনে মনে ভেবেছে। ও রাজামশাই আদেশ মানতেই হবে, সোজা বাড়ি চলে এসেছে। তারপর একদিন দুদিন হলো যায়নি। ওর বউ হঠাৎ করে জিজ্ঞেস করছে, কী গো তুমি রাজবাড়ি যাচ্ছ না কেন? বলছে, আরে যাবো কী করে, রাজামশাই এমন একটা কাজ দিয়েছে। কী কাজ বলো না আমাকে। তখন ও বলেছে, ঠিক আছে, ও রাজামশাই আমাকে বলেছে এঁড়ে গরুর দুধ আনতে। আচ্ছা বলো তো এঁড়ে গরুর দুধ পাওয়া যায়? তখন গোপালের বউ বুঝতে পেরে বলছে, আরে ও রাজামশাই তো জানে না, ওই জন্যে তোমাকে এই কথাটা বলেছে। ঠিক আছে দাঁড়াও আমি এর ব্যবস্থা করছি। দিয়ে ও কতগুলো ছেঁড়া কাপড় টাপড় নিয়ে কোমরে কোমরে করে নিয়ে ও যাচ্ছে। দিয়ে গিয়ে রাস্তা দিয়ে পেরোচ্ছে, তখন ওই সাইড থেকে রাজামশাই আসছে, দেখছে গোপাল আসছে, যাই খবর নিয়ে আসি। দিয়ে পরে রাজামশাই এসে পরে বলছে, কী গো, ও গোপালের বউ, গোপালের বউ। তাই বলছে, কী বলছেন রাজামশাই? বলছে, গোপাল আসছে না কেন রাজবাড়ি? বলছে, কী করে আসবে রাজামশাই, ওর যে বাচ্চা হয়েছে। তখন রাজামশাই খুব হেসেছে, বলছে, এ কী বলছো, বেটা ছেলের কখনো ছেলে হয় নাকি? তাই বলছে। বলছে, রাজামশাই যদি এঁড়ে গরু দুধ হয় তো বেটা ছেলের কেন ছেলে হবে না? তাই বলছে। তখন রাজামশাই বুঝতে পেরেছে এঁড়ে গরু তাহলে বেটা ছেলে। তখন বলছে, আরে আমি তো তাহলে ভুল বলেছি বলছে। তখন বলছে, যাও যাও যাও, গোপালকে গিয়ে পাঠিয়ে দাও রাজবাড়ি। তা ওর বউ বাড়িতে গেছে, গিয়ে পরে ওকে বলেছে যাও তুমি। ও আবার গিয়ে রাজবাড়িতে আবার জয়েন করেছে। এই হলো গোপাল ভাঁড়ের গল্প।